গভর্নর সাহেব সে মিলনে, গভর্নর সাহেবের সঙ্গে দেখা করার জন্য এসেছি। তো অ্যাকচুয়ালি উনি আসার পর, মাননীয় রাজ্যপাল আসার পরে সৌজন্যমূলক আমার সঙ্গে সাক্ষাৎ হয়নি, তো সেই কারণে আমিও দিল্লি চলে গেছিলাম, উনি পাটনাতে। তো আজকে আমি ওনার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করেছি। ওনার হালচাল, বুজুর্গ মানুষ, ওনার স্বাস্থ্যের খেয়াল রাখা, ডাক্তার টিম রাখা আর ভ্যাকসিনেশন করা, এগুলো বিষয়ে আলোচনা হয়েছে। আর কারণ ওনার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা, ওনাকে ভালোভাবে রাখা, খাতির করা, এটা আমাদের দায়িত্ব, কারণ রাজ্যপাল রাজ্যের প্রধান ব্যক্তি।
স্যার, এনইসি বৈঠকে রাজ্যের জন্য কিছু দাবি, সুখবর?
হ্যাঁ, এনএসির বৈঠকে তো মাননীয় গৃহমন্ত্রী দিয়ে আসবে, তো গৃহমন্ত্রী দিয়ে আসবে, তো স্বাভাবিকভাবে আমি আলাদাভাবে বসবো। ত্রিপুরার যে আমাদের একটা স্পেশাল প্যাকেজ চেয়েছিলাম এডিসির জন্য, তো সেটার বিষয়ে মাননীয় গৃহমন্ত্রী পজিটিভ আছে, আমার সঙ্গে আলোচনা হয়েছে, আমি পাঠিয়েছি। সেটার একটা বড় অংশের টাকা, একটা অ্যামাউন্ট আমরা চেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও দিল্লি দিয়েছি। তো আমি আশা করি গৃহমন্ত্রীর কাছ থেকে সেটা এবার নিতে সক্ষম হব। আর মাননীয় গৃহমন্ত্রীজি ত্রিপুরার প্রতি সবসময় পজিটিভ থাকেন, তো যেই যেই বিষয়গুলো ওখানে উঠানোর সেগুলো আমি উঠাবো। বিশেষ করে যে বিষয় হচ্ছে security, border security, internal security, এগুলোর উপর ফোকাস থাকবে, ড্রাগসের উপরে, কারণ সমস্ত মুখ্যমন্ত্রীরা আসবে, তো ড্রাগসের নর্থ ইস্ট থেকে সেটাকে একদম বিনাশ করা মাননীয় গৃহমন্ত্রীজির মূল স্লোগান যে দুই হাজার বাইশের মধ্যে নর্থ ইস্টকে ড্রাগস মুক্ত করতে হবে।
স্যার, মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে একটি জল্পনা কবে নাগাদ হতে পারে?
ও ও বিষয়ে যখন হবে তখন দেখব।
Thank you.
ধন্যবাদ।